আসসালামু আলাইকুম। আজকে চলে এলাম আপনাদেরকে একটা ভিন্ন ধর্মী একটা ভিডিও নিয়ে। সেটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন আমার পাশে আমার তিনজন শিক্ষার্থী, এবং আপনারা শুনে অবাক হবেন একই পরিবারে তিনজন শিক্ষার্থী। এটা আসলে বিশাল ভাগ্য, এই ভাগ্য কিন্তু সবার হয় না। তো এখানে আছে মাশরুবা, এ হচ্ছে আমার এই পরিবারের প্রথম শিক্ষার্থী। তোমার সাথে আমি কোন ক্লাসে গিয়ে তোমার সাথে আমার দেখা?
ক্লাস ফোরে।
ক্লাস ফোরে আমি ওর টিচার ছিলাম। আর এটা হচ্ছে সাদিয়া, মাশরুবার ছোট বোন। আর পাশে আছে আবু বকর সিদ্দিক, এরা হচ্ছে টুইন, যমজ ভাই বোন। এবং এই দুজনের হচ্ছে প্রথম শিক্ষক ছিলাম আমি। সাদিয়া, তোমার পরিচয় বলো, তুমি কোথায় আছো, কি করছো?
আমার নাম সাদিয়া সিদ্দিকা, আমি শহীদ আনোয়ার বীর উত্তম লেফটেন্যান্ট আনোয়ার খান গার্লস কলেজের প্রথম বর্ষের শিক্ষার্থী।
আচ্ছা, আবু বকর কোথায় আছে বলো, কি করছো?
আমি ক্লাস নাইনে পড়ছি।
আচ্ছা, তো এই হচ্ছে অবস্থা। এই আমার দুইজন স্টুডেন্ট, আর আমার পাশে তো মাশরুবা আছে। দীর্ঘ নয় বছর পরে তাদের সাথে দেখা হলো। আর কিভাবে তার সাথে তাদের সাথে দেখা হলো আগের ভিডিওতে আমি বলেছি, তারপর শর্টটি এখন একটু বলি যে আমার ছোট মেয়ে পূর্ণমালী থেকে নিয়ে শাহিন কলেজে এসেছিলাম। সেখানে আমি একটা পোস্ট দিয়েছিলাম, সাদিয়া সেই পোস্টটা দেখেছে যে যেহেতু মিস এত কাছেই এসেছে, মিসের সাথে দেখা করা দরকার। তো সে আমাকে ফোন করে এত অনুরোধ করলো যে আমি তার অনুরোধ ফেলতে পারিনি, তার ভালোবাসার ডাকে সাড়া দেওয়ার জন্য এখানে চলে এসেছি। আর দীর্ঘ নয় বছর পরে আজকে এখানে এসে ওদেরকে পেয়ে আসলে কিছু অনুভূতি ব্যক্ত করা যায় না, আমি আসলে অনুভূতি ব্যক্ত করতে পারছি না। আর মেনলি ওদের বাসায় আসার পরে ওদের চোখে মুখে যে মানে আনন্দ দেখেছি, যে উচ্ছলতা দেখেছি, আসলে সেটা বলার মানে অনুভূতি নাই। এখন তুমি একটু বলো, তোমাদের কেমন লেগেছে যে নয় বছর পর মিসকে পেয়ে?
অনেক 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 ভালো,
অনেক ভালো লেগেছে।
তো আসলে হ্যাঁ, আমারও আমারও অনেক ভালো লেগেছে যে নয় বছর পরে এদের সাথে যে আবার এইভাবে দেখা হবে, এটা আমি কখনোই ভাবিনি।
অ্যাকচুয়ালি অনেক ভালো লাগছে এখনো।
নিশ্চয়ই আল্লাহ লিখেছেন, আল্লাহ লিখেছেন বলেই হয়তো এসেছি।
হ্যাঁ,
আর আমার বাচ্চাগুলো দেখুন কত বড় হয়েছে, এত ছোট ছিল এই বাচ্চাগুলো, সেই ছোট বাচ্চাগুলো মাশাআল্লাহ এখন কত বড় হয়ে গেছে। একজন ভার্সিটি কোথায় পড়ছো তুমি?
আমি ইউনাইটেড ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে পড়ছি, ফার্স্ট ইয়ার।
তো দেখেছেন তো আমার এই ছোট স্টুডেন্টগুলো, খুদে স্টুডেন্টগুলো এখন মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে। তো এতদিন পরে এদেরকে পেয়ে আমার অনুভূতি অন্যরকম, আসলে কিছু অনুভূতি মানে ভাষায় প্রকাশ করা যায় না। এবং ওদের যে আনন্দ দেখেছি, ওদের সেই আনন্দটাও আমি আসলে আহ, কি বলবো, মানে একটা অন্যরকম ফিলিংস। তো এটা আপনাদের শেয়ার করা যাবে না। তো আমি অনুরোধ থাকবে প্রত্যেক শিক্ষকের তার স্টুডেন্টের সাথে এইরকম বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাকা উচিত। আমার স্টুডেন্ট ডাকলো, আমি তার ডাকে চলে আসলাম, তাহলে ভালোবাসাটা কতটা গভীর হলে যে স্টুডেন্টের ডাক উপেক্ষা করা যায় না, এই বিষয়টা আমাদের বুঝতে হবে। তো আমরা যারা শিক্ষক আছি, আমরা আমাদের স্টুডেন্টদের সাথে খুব ভালো ব্যবহার করব এবং তাদের বন্ধু হব, তাদের সাথে বন্ধুত্বপূর্ণ আচরণ করব। বলো এবার তোমরা কিছু বলো তোমাদের মিস সম্পর্কে, শর্টলি কিছু বলো।
আমি বলবো?
হ্যাঁ বলো।
মিস তো আমাদের ছোটকাল থেকে একেবারে খুব যত্ন করে পড়াশোনা করেছে, এর জন্য মিসের সাথে আমাদের বন্ডটা সেরকমই, তো এর জন্যই আজকে হুট করে মিসের সাথে দেখা হয়ে গেছে।
হ্যাঁ বলো, তুমি বলো তোমার।
আমাকে হচ্ছে মিস বাংলা পড়াতো যখন স্কুলে ছিলাম। মিস বুঝাতো অনেক ভালো আর সবার সাথে অনেক ফ্রেন্ডলি ছিল। তখন থেকেই মিসকে ভালো লাগা। ইভেন আমি হচ্ছে যখন ক্লাস ফাইভে কোচিং করতাম তখন ওদের দুইজনকে হচ্ছে মিস আলাদা করে পড়াতো। কোনো সমস্যা হলেও মা বা হচ্ছে কোনো সমস্যা হলে আমরা মিসকে বলতাম, তখন মিস এগুলো সব কিছু সলভ করে দিত। এর জন্যই মিসকে এত ভালো লাগা।
হ্যাঁ আবু বকর বলো শর্টলি।
মিস অনেক ফ্রেন্ডলি।
তো যাই হোক, আসলে আবু বকর খুব লাজুক, আপনারা বুঝতেই পারছেন। ও আসলে কথা কম বলতে পছন্দ করে। তারপরে ও যতটুকু এক লাইন দুই লাইন যা বলে সেটা আমার কাছে অনেক বেশি মহামূল্যবান। তো আজকের এই যে এই স্মৃতিটাকে ধরে রাখার জন্য এই ছোট্ট ভিডিও করলাম, আপনাদের সাথে শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, সবার জন্য অনেক অনেক শুভকামনা।